তে আজকে আমি আপনারা দেখাইমু মাত্র 6টা কার্ড, যে কার্ড আপনি বানাই দিলে সরকার থেকে সকল সুবিধা পাইবা। তে এই 6 কার্ডের নাম কিতা এবং এই 6 কার্ড কিরকম বানাইতে লাগবো এবং এই 6 কার্ড দিয়ে কিরকম সুবিধা পাইমু, এই ভিডিওত আপনারা জানতে পারবা। ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। আর যদি এই চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন তাহলে অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাই দিবা, কষ্ট করে একটা লাইক করে দিবা, কারণ এই চ্যানেলে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাইবা। তে 1 নম্বরে পাইবা লেবার কার্ড। তে লেবার কার্ডের ফেসিলিটি কিরকম, লেবার কার্ড বানাইলে কিরকম সুবিধা পাইমু। তে আমি গুগল ক্রোম ওয়েবসাইটও গিয়া আপনারা দেখাইমু কিরকম সুবিধা পাওয়া যায়। তে এই যে মনে করেন আমি গুগল ক্রোম ওয়েবসাইটে ঢুকে গেলাম গিয়া, ঢুকার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাইবা। ইনো আপনারা নিচে স্ক্রল ডাউন করে আইবা, আওয়ার পরে এই যে দেখতে পাইতা
লেবার কার্ড থাকলে একজন দিনমজুরের নানা ক্ষেত্রে সুবিধা পাবেন। সবচেয়ে বড় সুবিধা হলো তার সন্তানের পড়াশোনার দায়ভার বহন করা রাজ্যের সরকার। পাশাপাশি চিকিৎসার আর্থিক সাহায্য দেবেন রাজ্য।
তে এই কার্ড যদি আপনি বানাইন, আপনার সন্তানের লেখাপড়ার বার মানে যত খরচ লাগবো এটা সরকারে দিব, এবং তার লগে যদি আপনার মানে আপনার সন্তানের মনে করেন কোনো বেমার আজার হয়ে গেছে, তার মানে চিকিৎসার পয়সার হেল্পও সরকারে করব।
লেবার কার্ড থাকলে 60 বছর বয়সের পর ওই দিনমজুরের প্রতি মাসে
সরকার থেকে 500 থেকে 870 টাকা পর্যন্ত ভাতা পাবেন।
তে ইনো আপনারা দেখতে পারতা যদি আপনার মানে আপনি বৃদ্ধ হয়ে যান গিয়া, আপনার 60 বছর মানে পুরো হয়ে যায় গিয়া, তারপরে আপনার প্রতি মাসও আপনারে মানে 500 টাকা থেকে 870 টাকা পর্যন্ত আপনারে ভাতা দিব, ভাতা। এটা যদি আপনার 60 বছর পুরো হয়ে যায় গিয়া তাহলে এটা পাইবা।
এছাড়া ও 60 বছর বয়সের আগে কোনো দিনমজুরের মৃত্যু হলে তার পরিবার 30,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত রাজ্যের সরকারের কাছ থেকে ক্ষতিপূরণ পাবেন।
যদি আপনার 60 বছর পুরা হইবার আগে যদি আপনার মানে মৃত্যু হয়ে যায় গিয়া, কোনো অঘটন ঘটে যায় গিয়া, আপনার মৃত্যু হয়ে যায় গিয়া, তাহলে আপনার ঘরের পরিবার জেনে আসুন এই যদি সরকারের কাছে গিয়া আপিল করেন তাহলে 30,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত সরকারে আপনার ক্ষতিপূরণ দিব। তে এই কার্ড যদি আপনি বানাইতে চান, আপনার বানানোর ইচ্ছা থাকে, তে এটাত খরচ কত যাইব, এটাত কত টাকা লাগবো এবং এটা বানাইতে কিতা কিতা লাগবো। তে ইনো আপনারা দেখতে পারতা 1 নম্বর মানে বয়সের প্রমাণপত্র লাগবো, যেমন মনে করেন আপনার বার্থ সার্টিফিকেট এবং আধার কার্ড হইলে বেশি সুবিধা হইব। আর 2 নম্বরে দেখতে পারতা বর্তমানে যে সংস্থার অধীনে কাজ করছেন তার প্রমাণপত্র লাগবো, বর্তমানে যার অধীনে কাম করতা তার প্রমাণপত্র লাগবো। আর যদি আপনি কোনো অন্যর কাজ করেন না, নিজের কৃষিকাজ করেন, তাহলে এটা আপনার দিতে পারবা। 3 নম্বরে দেখতে পারতা নিজের পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবো, নিজের পাসপোর্টের সাইজের একটা ফটো লাগবো। তে এই প্রমাণপত্র আপনার ওই গেলে মানে বনি যাইব গিয়া। তে এটা খরচ কিরকম লাগবো, এটা পয়সা কত লাগবো?
আপনি যদি বাড়িতে বসে লেবার কার্ড তথা নির্মাণ শ্রমিকের প্রকল্পের জন্য নিজেই আবেদন করেন তবে সবশেষে 50 টাকা ফিস দিতে হবে। তবে যদি রাজ্যের অর্থমন্ত্রীর কেন্দ্রে গিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আরও অতিরিক্ত 20 টাকা খরচ করতে হবে।
তে এটা যদি মনে করেন আপনি বাড়িত বইয়া আপনি নিজে এপ্লাই করেন তাহলে আপনার মাত্র 50 টাকা লাগবো খরচ, এটা ফিস দিতে লাগবো।
আর যদি আপনি অর্থমন্ত্রীর মানে কেন্দ্রত গিয়া এপ্লাই করতে চান তাহলে আপনার আরো 20 টাকা মানে ফাজিল লাগবো। তো 70 টাকা ফিস নাই, আপনার যাওয়াও লাগবো আওয়াও লাগবো, মানে এইরকম মানে আপনার অনেক বেশি খরচ লাগি যাইব গিয়া। তো এটা আপনার সুবিধা হইব, আপনার ঘরে বইয়া অনলাইনে এপ্লাই করে লিবা। তো অনলাইনে যদি আপনি বানানি জানেন না আর বানানোর ইচ্ছা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে কইবা, আমি আপনারা নিজে ভিডিও বানাইয়া আপনারা দেখাইমু কিরকম এপ্লাই করতে লাগে। আর 2 নম্বরে আপনারা দেখতে পারতা আয়ুষ্মান ভারত। তো এই কার্ডের বিষয়ে আমি বেশ কইতাম চাই না, এটা নিশ্চয় আপনারা জানতরা, কারণ এই কার্ড যদি আপনি বানাইলাইন তাহলে সরকার থাকিয়া 5 লাখ টাকার মানে আপনার চিকিৎসা করা যাইব সরকারি অনুদান থাকিয়া। তো এই কার্ড আপনারা যদি বানাইতে চান তাহলে আপনার রেশন কার্ড লাগবো, আধার কার্ড লাগবো এবং আপনার ফটো লাগবো। এটা আপনার সরকারি হসপিটাল গিয়া আপনি এপ্লাই করতে পারবা, বা মনে করেন আপনার এলাকা যদি আশা থাকে আশার মাধ্যমে আপনার এপ্লাই করতে পারবা। তো 3 নম্বরে পাইবা kisan credit card. তো এই কার্ড যদি আপনারা বানাইলেন তে আপনি সরকার থেকে লোন লইতে পারবা, এবং যদি আপনি বাজারত কোনো বীজ বা কোনো কিছু আপনার কিনার যায় তাহলে আপনার এই ক্রেডিট কার্ড যদি আপনার থাকে আর এই ক্রেডিট কার্ড আপনি দেখাইন তাহলে অনেক কনসিডার করিয়া আপনারা কিনতে পারবা। আর যদি লোন লইতে চান তাহলে লোন আপনার মানে কতটুকু জায়গা আছে আপনার জায়গার উপরে ডিফারেন্ট করব। আপনি যতটুকু আপনার জায়গা দেখাইবা ওই জায়গার উপরে মানে ডিফারেন্ট করব, ওই জায়গার উপরে আপনারা লোন দিব। তো এটা আপনারা 3 লাখ টাকা পর্যন্ত সরকারে লোন দিব। আর এই লোনের কোনো ইন্টারেস্ট লাগতো না, এটা বিনা ইন্টারেস্টে আপনারা সরকারি লোন দিব যদি আপনার ক্রেডিট কার্ড থাকে। আর এই ক্রেডিট কার্ড সব মানুষে কিন্তু বানাইতে পারত না, এই ক্রেডিট কার্ড খারাপ বানাইতে পারবা। এই ক্রেডিট কার্ড যদি আপনি কিষান থাকেন, যদি আপনি কৃষি কাজ করেন তাহলে আপনি এই ক্রেডিট কার্ডের এপ্লাই যদি করেন তাহলে আপনার জায়গা দেখাইয়া আপনার দলিল দেখাইয়া আপনি kisan credit card আপনি বানাইতে পারবা। তো 4 নম্বরে পাইবা eshram card. তো eshram card আপনারা গুগল ক্রোমে যাইবা, গিয়া অন্য গিয়া সার্চ করবা eshram card. তো সার্চ করার পরে আপনার ওয়েবসাইট আইব, অন্য আপনার ক্লিক করবা। এই যে আপনারা ক্লিক করিয়া নিচে স্ক্রল ডাউন করে যাইবা, ইনে যাওয়ার পরে আপনারা দেখতে পারতা
ই-শ্রম পোর্টালের আয়ত্তে অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা নিজেদের নাম নথিভুক্ত করেছেন তারা 60 বছর বয়সের পর পেনশন পাবেন।
তো এটা আপনার মানে যদি 60 বছর পুরা হয়ে যায় গিয়া তাহলে এই মানে পেনশনটা আপনার পাইবা। আর যদি 60 বছর আপনার ফুরে না তাহলে মনে করো ফাইতা নাই হাওয়া।
অন্যদিকে যে সমস্ত শ্রমিকদের eshram card রয়েছে তাদের প্রত্যেক মাসে 500 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হবে।
তে এই যে একটা এটা আপনার ওই সময় পাইবা যে সময় মনে করেন আপনার কোনো মহামারী লাগি গেছে, আপনার যেমন মনে করো লকডাউনের সময় দিছে, লকডাউনের এই সময় মানে মানুষ রোজি রোজগারও যাইতে পারছে না, একটা মানে অসুবিধার মাঝে আসলো, তখন লকডাউনের সময় সরকারে দিছে।
1000 হোক, 500 হোক, যার যত হোক মাইয়া আইয়া ঢুকিছে। আর বর্তমানে বন্ধ করে লিছে। যদি আবার মনে করো এরকম কোনো মহামারী লাগে, এক্সাম্পল দেখাইলাম, এইরকম অসুবিধার সময় 500 থেকে 1000 পর্যন্ত আপনারা পাইবা। তে ফার্স্ট নম্বরে পাইবা my gov card. তে এই কার্ড যদি আপনি বানাইলেন, তে এই কার্ড বানানোর পরে আপনি ওই সুবিধাটা পাইবা। যদি মনে করেন আপনার মানে সরকারে কোনো স্কিম দেয়, বা মনে করেন সরকারে কোনো চাকরি দেয়, বা সরকারে কোনো অনুদান দেয়, বা কোনো এপ্লাই দেয়, যেমন মনে করেন কোনো চাকরিও বলা যদি মনে করেন চাহে মাস্টারি হোক, চাহে মানে সিপাহী হোক, চাহে পুলিশ হোক, বা মানে যে কোনো এপ্লাই দেয়, তাহলে যদি আপনার এই কার্ড বানাইল থাকে আপনার মোবাইল নম্বরও এর SMS আইয়া ঢুকিব গিয়া। আপনি সব সময় জানতে পারবা কোন সময় মানে সরকারে কোন অনুদান দেয়, কোন স্কিম দেয়, কোন এপ্লাই দেয়, মানে সব সময় আপনারা জানতে পারবা। তো এটা জানার ও ফায়দা হইল গিয়া, যে সময় সরকারে এপ্লাই দিব বা মনে করেন কোনো অনুদান দিব, ওই সময় আপনি লগে লগে এপ্লাই করতে পারবা বা অনুদান লইতে পারবা। 6 নম্বরে পাইবা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এই কার্ড যদি আপনি বানাইন তাহলে কিরকম সুবিধা পাইবা? তো এটা আপনারা আমি শর্টকাট হিসাবে কইলাই, এটা আপনারা মনে করিলে লাইফ ইন্স্যুরেন্স এইরকম একটা জিনিস। তো এই কার্ডের এপ্লাই যদি আপনি করতে চান তাহলে আপনার 18 বছর পুরো হইতে লাগবো, আর যদি আপনার 50 বছর বয়স ওই জায়গা তাহলে আবার হইতো নাই, 18 থেকে 50-এর ভিতরে হইতো, ওই এর ভিতরে আপনার কাবার করতে পারবাই। তো এই কার্ড যদি আপনি বানাইন তাহলে আপনার এক বছরও 436 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে খাটিয়া নিব। আর যদি আপনার 50 বছরের আগে আপনার কোনো মৃত্যু হয়ে যায় গিয়া, কোনো সুবিধায় হোক মানে অসুবিধায় হোক আপনার মৃত্যু হয়ে যায় গিয়া 50 বছরের আগে, তাহলে 2 লাখ টাকা সরকারে আপনার এই নমিনি যেন থাকবা এনরে 2 লাখ টাকা সরকারে দিব। তো এটা মনে করেন যদি আপনার ঘরের মানে পরিবার তখন আপনার সন্তান তখন তাহলে তারা পাইবা। তাহলে এটা যদি আপনি 50 বছরের ভিতরে মরি যান গিয়া তাহলে এটা পাইবা, আর যদি 50 বছর পুরা হওয়ার পরে আপনার মরণ তাহলে এটা দিত নাই। গতিকে এটা আপনার মানে খুশি, যদি আপনার এপ্লাই করতে চান তাহলে করতে পারবা, আর যদি আপনার মানে এপ্লাই করতে চান না তাহলেও আপনি পারতা। তো এই পর্যন্ত হইল গিয়া এই ছয় কার্ডের ফেসিলিটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ছয় কার্ডের মাঝে কোন কার্ড আপনার বেশি সুবিধা লাগছে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি আরও ইনফরমেশন আপনারা জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবা না।